Raju Live Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করুন, শেয়ার করুন আরও মজাদার ভিডিও পাওয়ার জন্য।
হ্যালো গাইস, এখন কিন্তু আছি পশ্চিম খদামবাড়ি প্রগতি সংঘের প্যান্ডেল মেন গেটটার সামনে। তো মেন গেটটা আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখুন। মেন গেট থেকে ভেতরে কিন্তু আমরা ঢুকবো, ঢুকে কিন্তু প্যান্ডেল এবং প্রতিমা এবং যে মেলা বসেছে মেলা দেখাবো এবং স্টেজ দেখাবো। আপনারা কিন্তু থাকুন ভিডিওতে, চলুন যাওয়া যাক। মেন গেট থেকে কিন্তু অলরেডি আমরা হাঁটছি, তো হেঁটে হেঁটে যাচ্ছি, দেখাচ্ছি লাইটিং সিস্টেমগুলো দেখাচ্ছি, সাইডে যে লাইটিং সিস্টেমগুলো আছে। তো চলুন যাওয়া যাক ভেতরের দিকে। অনেকটাই কিন্তু হাঁটতে হচ্ছে মেন গেট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা, আমরা কিন্তু অনেকটাই হাঁটছি, তো হেঁটে কিন্তু যাচ্ছি ফাইনালি। সাইডে কিন্তু লাইটিং সিস্টেমগুলো আপনাদের দেখাচ্ছি। মেন গেট থেকে কিন্তু অনেকটাই হেঁটে যেতে হচ্ছে, তো যাচ্ছি। প্রগতি সংঘর প্যান্ডেলটা কিন্তু দেখাচ্ছি আপনাদের, থাকুন ভিডিওতে। তো চলুন যাওয়া যাক, তো যাচ্ছি হেঁটে। লাইটিং সিস্টেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ কিন্তু এখানে হয়েছে। পশ্চিম খদামবাড়ি ফাইনালি কিন্তু প্যান্ডেলটার সামনে কিন্তু আমরা আছি। তো প্যান্ডেলের ভেতরে কিন্তু যাওয়া যাচ্ছে না, এত মানুষের ভিড়। আমরা কিন্তু দূর থেকে দেখাচ্ছি। প্যান্ডেলটা দেখুন, প্যান্ডেলটা জাস্ট অসাধারণ ভিউ। প্যান্ডেলটা দেখাচ্ছি, প্যান্ডেল দেখে কিন্তু আমরা যাচ্ছি, প্যান্ডেলের সামনে যাচ্ছি, অবশ্যই দেখাচ্ছি আপনাদের। তো প্যান্ডেলটা দূর থেকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এবং কত মেলা বসেছে, মেলার মতো দেখুন মানুষ পুরো দেখছে যাচ্ছে, জাস্ট অসাধারণ। পশ্চিম খদামবাড়ি প্রগতি সংঘ, দেখুন বাম দিকে কিরকম মেলা, যেভাবে দোকান বসে সেভাবে দোকান বসেছে। তো চলুন যাওয়া যাক পশ্চিম খদামবাড়ি প্রগতি সংঘের প্যান্ডেলটা কিন্তু সামনে যাচ্ছি আমরা, চলুন। ফাইনালি কিন্তু প্যান্ডেলের সামনে চলে এসেছি। প্যান্ডেলটা আপনাদের দেখাচ্ছি, প্যান্ডেলটা দেখুন জাস্ট অসাধারণ একখানা প্যান্ডেল। দেখুন প্যান্ডেলটা এত উঁচু যেটা ক্যামেরার মধ্যে কিন্তু আসছে না, আপনাদেরকে কেটে কেটে দেখাতে হচ্ছে। দেখুন প্যান্ডেলটা দেখুন, জাস্ট অসাধারণ একখানা প্যান্ডেল, পশ্চিম খদামবাড়ি প্রগতি সংঘ। দেখুন জাস্ট প্যান্ডেলটা দেখুন, অসাধারণ প্যান্ডেলটা, মনে হচ্ছে যেন অরিজিনাল মন্দির, এত সুন্দর ভিউ প্যান্ডেলটা দেখুন। এবং প্যান্ডেলটা এত বড় প্যান্ডেল, দেখুন প্যান্ডেলটা দেখুন কত সুন্দর প্যান্ডেল এবং কত মানুষ হয়েছে ও কত মানুষ এসছে দেখতে এই পুজোটা। দেখুন জাস্ট অসাধারণ একখানা প্যান্ডেল। প্যান্ডেলটা আমি দেখে একদম আমার মন ভরে গেল, জাস্ট অসাধারণ প্যান্ডেলটা দেখুন। প্যান্ডেলটা আপনাদের দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই এসে এখানে কিন্তু তিনখানা ক্লাবের পুজো হচ্ছে, প্রগতি সংঘ, যুব সংঘ এবং পশ্চিম খদামবাড়ি রাস উৎসব, যেটা পুরনো রাস উৎসব, ওটাও কিন্তু আমরা ভিডিও বানিয়েছি। নেক্সট ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো প্রথম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম খদামবাড়ি প্রগতি সংঘর প্যান্ডেলটা। নেক্সট ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পাবেন যুব সংঘর প্যান্ডেল। তারপরে নেক্সট ভিডিওতে কিন্তু দেখতে পাবেন পশ্চিম খদামবাড়ি পুরনো যে রাস মেলাটা হয় ওইটা দেখতে পাবেন। তো এখন আপনারা প্রগতি সংঘের প্যান্ডেলটা কিন্তু দেখুন, জাস্ট অসাধারণ প্যান্ডেল। আপনাদেরকে আমরা কিন্তু প্যান্ডেলটা দেখাচ্ছি বারবার করে ঘুরিয়ে, তো আপনারা দেখুন, জাস্ট ভিউটা দেখুন, জাস্ট প্যান্ডেলটা অসাধারণ একখানা প্যান্ডেল দেখুন। এটা ক্যামেরাতে কোনো রকম ভাবে আসছে না, আপনাদেরকে কেটে কেটে কিন্তু দেখাতে হচ্ছে। দেখুন প্যান্ডেলটা খুব বড় ধরনের কিন্তু প্যান্ডেলটা হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এসে তিনখানা রাস যে মেলা বসেছে, তিনখানা রাস মেলা কিন্তু অবশ্যই দেখে যাবেন। বেশি দূর দূরে দূরে কিন্তু নয়, সামনাসামনিই কিন্তু তিনখানা পুজো হচ্ছে। তিনখানা পুজো কিন্তু আমরা আপনারা কিন্তু অবশ্যই এসে দেখে যাবেন এবং আপনারা দেখে কমেন্ট করে বলবেন কোন প্যান্ডেলটা ভালো হয়েছে এবং প্রতিমাটা খুব ভালো হয়েছে। আমরা কিন্তু ফাইনালি প্রগতি সংঘের প্যান্ডেলের ভেতরে ঢুকেছি। জাস্ট প্রতিমাটা দেখাবো আপনাদের। প্রতিমাটা জাস্ট অসাধারণ। প্রতিমাটা লাইটিং দিয়ে এত সুন্দরভাবে সাজানো এবং ভেতরটা এত সুন্দরভাবে সাজানো, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। দেখুন রাধাকৃষ্ণের যে প্রতিমাটার যে ভিউটা অসাধারণ ভিউ, দেখুন খুব সুন্দর লাগছে এবং ভেতরের লোকেশনটাও খুব ভালো। ভেতরের কাজগুলো খুব সুন্দর হয়ে আছে। উপর দিকটা আপনাদের দেখাবো, উপর দিকটা লাইটিং সিস্টেমটাও খুব সুন্দর আছে। তো চারদিকেই কিন্তু ঘুরে দেখাবো আপনাদেরকে। দেখুন ওপরটা দেখুন কত সুন্দরভাবে কাজ করা আছে। লাইটটা দেখুন কত সুন্দর, ঝাড়বাতি একটা লাগানো আছে। খুব সুন্দর ভিউ, জাস্ট অসাধারণ। প্রগতি সংঘের পশ্চিম খদামবাড়ি প্রগতি সংঘের প্যান্ডেলটা কিন্তু আপনাদেরকে দেখালাম, ঠাকুরটাও দেখালাম। দেখুন জাস্ট অসাধারণ লাগছে ভেতরটা। আপনারা অবশ্যই কিন্তু এসে দেখে যাবেন। এখনো প্রায় চার পাঁচ দিন এখানে চলবে মেলা, অনুষ্ঠান আছে। আজকেও অনুষ্ঠান আছে, কালকেও অনুষ্ঠান আছে, এখন চার পাঁচ দিন টানা অনুষ্ঠান আছে। তো আপনারা যবে হোক কিন্তু এসে দেখে যাবেন এই চার পাঁচ দিনের মধ্যে। প্রতিমাটা আপনাদের আবারও একবার দেখাচ্ছি, ভালো করে দেখুন প্রতিমাটা। প্রতিমাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে প্রতিমাটা। দেখুন রাধাকৃষ্ণের যে প্রতিমাটা করেছে, খুব সুন্দর প্রতিমা, জাস্ট অসাধারণ লাগছে প্রতিমাটা। আপনারা দেখুন প্রতিমাটা কত সুন্দর হয়েছে প্রতিমাটা।
জাস্ট অসাধারণ একখানা প্রতিমা হয়েছে। চলুন মেলার দিকে বেরিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি।
হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল কইয়া আদর। মধু কহে আর নেই, মা কহে আছে এই এক জোড়া ধুতি ও চাদর।
পশ্চিম খদামবাড়ি প্রগতি সংঘের প্যান্ডেলটা আপনাদের দেখালাম, প্রতিমাটাও দেখালাম।
রাগিয়া ছিঁড়ে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল, জানিল মা রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি, ফুল কাটা সটেনের জামা।
এখন স্টেজটা দেখাচ্ছি, স্টেজে কিছু একটা অনুষ্ঠান হচ্ছে, ছোট বাচ্চাদের আবৃত্তি অনুষ্ঠান হচ্ছে।
মা কহিল, মধু ছি ছি, কেন কাঁদো? হয়েছে মোর জামা পরাস আমারে। মধু শুনে আরো এগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় বাবুদের দ্বারে। সেখানে না লোক জড়ো, রায়বাবু ব্যস্ত বড়, দালান সাজাতে গেছে রাজ। মধু যবে এক কোণে দাঁড়াইল লাশ, মনে চোখে।
এখানে কিন্তু মেলার মতো কিন্তু দোকান অনেক বসেছে। তো দেখুন কতগুলো দোকান বসেছে, দোকানগুলো আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে। দেখুন অনেকগুলো কিন্তু দোকান বসেছে, অনেক কসমেটিকের দোকান বসেছে, অনেক খাবার দোকান, এগ রোল, চাউমিন, চটপটির অনেক দোকান কিন্তু বসেছে, দেখাচ্ছি আপনাদের। দেখুন মেলার মধ্যে কিন্তু অনেকগুলো কিন্তু কসমেটিকের দোকান কিন্তু এখানে বসেছে, অনেকগুলো, প্রায় আট থেকে দশখানা কসমেটিকের দোকান কিন্তু বসেছে। দেখুন দোকানগুলো। তো পশ্চিম খদামবাড়ি প্রগতি সংঘের প্যান্ডেলটা কিন্তু আপনাদের দেখালাম, পুরো প্যান্ডেল এবং মেলার যে দোকান বসেছে এবং স্টেজ, ঠাকুর প্রতিমাটা খুব সুন্দর দেখালাম। তো নেক্সট ভিডিওতে আপনাদের দেখাচ্ছি যুব সংঘের প্যান্ডেলটা, আপনারা কিন্তু নেক্সট ভিডিওতে দেখতে পাচ্ছেন।